আমার ঘরর মাইলে নেউরির কথা আর কিতা কইতাম রে, জ্বালাইয়া আর কি আমারে আর ছারখার। অউ দেখরায়নি এখন আমি অউ গাঁও দেশ ছাড়িয়া রে ভাই, অনো বনবাস আইয়া বইতাছি রে ভাই, জানর ডরে। কিতা ঘটনা ঘটাইছে জানোনি ভাই রে ভাই রে ভাই, কিতা কইতাম রে ভাই। 7 দিন অই গেছে আর কি, 7 দিন 7 রাইত তাইর পাতলা পায়খানা ইলা ছুটা ছুটিছে আর কি, একবারে কলস থাকি পানি ঢাললে যেলা নানি, ডাইরেক্ট পানি, ওলা পানি ছুটিছে রে ভাই। বাসাইয়া আস্তা ঘর দুয়ারে নানি এখন সাঁতার কাটিয়ার তাইর পাতলা পায়খানার মাঝে। ওলা এক অবস্থা অইছে রে ভাই, 7 দিন ধরি একবারে খায়া লাগি গেছে বেটা ভাই। এখন জানে আর জারের না আর কি, লইয়া গেলাম নানি ডাক্তরর গেছে। ডাক্তরে তাইর ই ডৌল গঠন দেখিয়া আর ই পাতলা পায়খানা দেখিয়া কইল, না, ই রুগীরে যেছা তা ঔষধে অইতো নায় রে ভাই। কইয়া তার কোম্পানির সেরা সেরা ঔষধ নানি, তা ওলা মোটা মোটা মনে হয় 2-2.5 লিটারি সিরাপর বোতল অকল রে ভাইয়াইন, পাঁচ বোতল সিরাপর বোতল দিছি রে ভাইয়াইন রে। মুই অগুইন নানি দুই বায় দিও বায় দুইটা হবায় তিনটা ওলা দিয়া রে ভাই, বাং দিয়া, হুজা দিয়া নানি। সে কিম একবার অই গেছে রে ভাই, অউ সিরাপ অগুন। টানি টানি কুনু রকম কষ্ট মষ্ট করি রে ভাই, ঔষধ অগুন লইয়া আইছি বাড়িত, আইয়া নানি দিয়া তাইরে নিয়ম কানুন ওতা কইছি না, কই খাওয়ার সময় একলগে খাওয়াইয়া আমি নিজে খাবাইয়া দিমুনে ঔষধ। কইয়া রে ভাই তাইরে নানি তইয়া, ঔষধ ঔষধ বাড়িত তইয়া আমি এক দরকারে যাইতে অইবো নানি বা, আমরার তো পেটর ধান্দা, পিঠির ধান্দা আছে নানি, ওবায় ওবায় গেলাম গি। গেলাম যদি এখন গিয়া আইছি রে ভাই, আইয়া তো এখন দেখি ঔষধ কই রে, ঔষধ কই, ঔষধ কই, বোতল অকল আনিয়া দেখায় আমার এক বোতল হকলটিন খালি। কই রে সর্বনাশী কিতাবে বোতল ইগুন খালি অইলো কিলা? করছে কিতা, তাই নানি ঔষধ খাইতো দুপুরে। এখন দুপুরে লাগাঘরর বিলকিসর মা আইছইন নানি, লাগাঘরর বিলকিসর মা আইয়া তো তারার তো বুঝরায় নানি বুয়াইজি, মাইজি, এইজি, সেইজি, গফ অকল লাগলো রে ভাই। গফ করতে করতে কত সময় গফ করছইন নানি, করিয়া এখন তাই মাইলে নেউরিয়ে কর বুয়াইজি, কাইল গেছলাম নানি ডাক্তরর গেছে, মোর তো ওলা ওলা অসুখ নানি, এখন মুই এখন তো ঔষধ খাইতাম, এখন তুমি বুয়াইজি আইছো, তে এখন তুমারে থইয়া খাইমু কিলা রে গো, ইতা কিলা কিলা অইযিবো। তে দুইজনে বাটিয়া খাইলিমুনে। বুয়াইজিয়ে কইরা, "ওই গো বইন, ইতা আমরার মায়া তো বুঝরায়, একজনে আরজনরে থইয়া গো বইন কুন্তা খাই না। তে আচ্ছা খাইলাই দে।" কইয়া নানি আর বিলকিসর মারে লইয়া তাই মাইলে নেউরিয়ে নানি দুইগুন দুই বালতিত ডালিয়া আর অর্ধেক অর্ধেক করি তারা মাফ করিয়া নানি। আর রে ভাই, এক খাওয়া শুরু করছইন আর কি, খাইতে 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 অগে আধা বালতি, হগে আধা বালতি, এক বালতি ঔষধ রে ভাই দুইওগে বাটিয়া মারি দিছইন, দুইও মাইলে নেউরিয়ে মারিয়া খাইয়া তো তারা গুড়ার ফিটফাট অইয়া। আমি এখন কুয়াইয়া ই কাণ্ড কারখানা শুনিয়া আমার তো মাথায় লইছে চক্কর। ও আল্লাহ, এখন যদি ইতার ঔষধের রিয়েকশন ধরিয়া উল্টা বিক্রিয়া ধরিলা, রিয়েকশন দিলা, ইতা কত তারে ভাই। এখন যদি রিয়েকশন ধরিয়া তাই মাইলে নেউরির কুন্তা হইতো না রে ভাই। তাই যে খদার ডেগ সিন্নি ডেগ রে ভাই, আইন বটর গাইল, তাইর কিচ্ছু হইতো না। ফরার বেটিরে যে আধা বালতি ঔষধ খাবাইছে, তুই কিতার লাগি গো, তুই বেমার গো মাইলে নেউরি, হি বেটি কিতা বেমার নি? আর এক বাড়ির বেটি বালা বেটি আইছে তোরে দেখাত, তুই হিগুরে লইয়া বাটিয়া হিগুরে অর্ধেক আর তুই অর্ধেক, তারার বলে মায়া ও অর্ধেক অর্ধেক করে বাটিয়া খাইছি। এখন আমি খালি ও যে অন্য আইছি না নি, আইয়া ভাই খান ফাতিয়ার গাও বাই দেখ ওই দেখি মাখির সুরুর আয় নি আছে নি না গেল কি ওখান যদি অন শুনি যদি গেছে কি না নিতে আমি অন্তাকি ভাই ও দেখরানি পানি দেখা যার রে ভাই, দুনিয়ায় আস্তা পানি ও পানি বা হাতরি হাতরি যদি হো ওটা কোনো গাঁৱত গিয়া যদি কুল কিনারা পাই না নি, ওতাত গিয়া বসবাস করমু। আমার একবারে কিতা কইতাম আর কি, মাইলে নেউরি আমার জীবনটা নানি একবারে তছনছ করিয়া রে ভাই, আমারে একবারে ও গাটো আগার আর হোগাটো হোসার ওলা অবস্থা করছে রে ভাই আইন আমারে।